হরিহরপাড়া ব্লকের মালোপাড়া গ্রাম পঞ্চায়েতের খলিলাবাদ এলাকায় দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তার বেহাল দশা। বারবার মেম্বার সহ পঞ্চায়েত প্রধান ও বিডিওকে জানিয়েও মিলছে না কোনো সুরাহা। তাই এবার নিজেরাই চাঁদা তুলে রাস্তা সংস্কারের কাজ শুরু করলো গ্রামবাসীরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অল্প বৃষ্টিতে হাঁটু পর্যন্ত কাদা হয়ে যায় রাস্তায়, চরম সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষদের। মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের মালোপাড়া গ্রাম পঞ্চায়েতের খলিলাবাদ এলাকার রাস্তার বেহাল দশা। বারবার মেম্বার সহ পঞ্চায়েত প্রধান ও বিডিওকে জানিয়েও হয়নি কোনো সুরাহা।
রাস্তাটা কাদা হয়ে থাকে, আধ হাঁটু করে কাদা হয়ে যায়, পানি বর্ষা হলে আমরা যেতে পারি না। তো সেই জন্য আমরা এখানে 10-15টা ঘর আছে, সেই জন্য সবাই মিলে আমরা চাঁদা তুলে আমরা এখানে কোনো রকম চলা মতন, আমরা যাওয়া আসা করার মতন আমরা সবাই মিলে এখানে চাঁদা তুলে করছি কাজ।
এবার দিয়ে আমাদের চারবার দেওয়া হলো, এবার দিয়ে আমাদের এই রাস্তাটা তো চারবার দেওয়া হয়েছে।
ঠিক আছে, এটা আমাদের 4-5 বার মেম্বার হয়ে গেল, মেম্বার আসে দেখে চলে যায়, আর কিছু ভাবেও না এই জিনিসটা।
হ্যাঁ, আমরা এইভাবেই দিই।
ওই হবে হবে করতে করতে এদিকে আমাদেরও দাড়ি দাড়ি টাড়ি সবই পেকে গেল, তাও হয়েই যাচ্ছে না রাস্তাঘাট।
পাড়া প্রতিবেশীরা চাঁদা তুলে প্রায় 100 মিটারের মতো রাস্তা আধলা ইট ও ঘাস পেতে রাস্তা সংস্কারের কাজ শুরু করে। এলাকাবাসীদের অভিযোগ, বারবার ভোটের সময় রাস্তার কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট শেষ হয়ে গেলে কেউ আর এই রাস্তায় আসে না, আর কাজও করে না।
তো ভোটের সময় ভোট দেয় সবাই, এদিকে কেউ এদিকে দেখে না কো রাস্তা। দুই এক মেম্বার হলে তার মেম্বাররা কেউ ই করছে না কো, কাদা দিলে আমরা বাড়াইতেছি না, গাড়ি ঘোড়া যাইতেছে না, মানুষ যাইতেছে না, ছেলে পিলে পড়ে গেছে কাদাতে। তার লেগে রাস্তাটা নিজে নিজে সবাই মিলে টাকা তুলে রাস্তাটা রাবিশটা দিছে, বিদেশ থেকে এসে কি করবে, উপায় তো নাই।
বিদেশ থেকে এসে রাস্তা।
যদিও এই বিষয়ে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ বলেন, হরিহরপাড়া ব্লকে প্রচুর ঢালাই ও পিচ রাস্তার কাজ হচ্ছে। ওই রাস্তাটি স্কিমে রয়েছে কিনা তা দেখতে হবে। যদি স্কিমে রাস্তাটি না থাকে তাহলে অবশ্যই রাস্তাটির কাজ করা হবে।
আমাদের ইতিমধ্যেই আমাদের পথশ্রী প্রকল্পে প্রায় 20খানা রাস্তার কাজ চলছে এবং আরও 90খানা রাস্তা আমরা এনকোয়ারি করে অ্যাপ্রুভালের জন্য পাঠিয়েছি। এখন সেই রাস্তা তারা যদি আমাদেরকে দিয়ে থাকেন বা মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি তারা ফোনে যে মুখ্যমন্ত্রীকে বলো সেখানে যদি ফোন করে থাকেন, তাহলে সেই রাস্তা ইতিমধ্যে চলে আসার কথা এখানটায়। তাহলে আমাদেরকে চেক করে দেখে নিয়ে বলতে হবে যে সেই রাস্তা তাদের ইতিমধ্যে এসছে কি না। যদি এসে থাকে তাহলে আমাদের সামনেই সেটা টেন্ডার হবে, আর যদি না এসে থাকে তাহলে আমরা সেটাকে আবার নিয়ে আসার চেষ্টা করব। না, তারা এটা ভুল অভিযোগ করছেন তারা, কারণ তারা আমাদেরকে এখনও পঞ্চায়েত সমিতিতে কোনো লিখিত হোক বা মৌখিক হোক কোনো রকমভাবে কিছু জানাননি। এগুলো অনেক সময় প্রচার পাওয়ার উদ্দেশ্যে করা হয়ে থাকে, কারণ ওভাবে গ্রামবাসীরা চাঁদা তুলে একটা রাস্তা যদি করেন সে রাস্তার লংজিভিটি এমন কিছু হবে না, কারণ কিছুটা হয়তো চলার মতন একটা রাস্তা হতে পারে, সেটা হয়তো তারা করছেন, কিন্তু আমরাও তাহলে ওই রাস্তাটা জেনে নিচ্ছি আমরা যে আমরা আমাদের পরিকল্পনার মধ্যে নিয়ে এসে ওটা যেন ভালোভাবে ঢালাই রাস্তা আমরা করতে পারি সেটা আমরা দেখে নেব।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।